হাই গাইস, আজকে তোমাদের চোখের পরীক্ষা করা হবে। দেখা যাক তোমরা একটা বস্তুকে কতক্ষণ ধরে মনে রাখতে পারো। প্রথমে তোমরা এই তিনটে ছবিকে ভালো করে দেখে নাও। এবার বলো, তোমরা কোন সিংহারাটা প্রথমে দেখেছিলে? এখানে তোমরা 1 নম্বর সিঙ্গারাটা প্রথমে দেখেছিলে। তোমরা যারা সিঙ্গারা খেতে পছন্দ করো তারা ভিডিওটাতে একটা লাইক করে দাও। এবার বলো, তোমরা এই তিনটে ময়ূরের মধ্যে কোন ময়ূরটা প্রথমে দেখেছিলে? শুধুমাত্র জিনিয়াসরাই উত্তর দিতে পারবে। এখানে 2 নম্বর ময়ূরটা তোমরা প্রথমে দেখেছিলে। যাদের যাদের ঠিক হয়েছে তাদের ব্রেন 90% কারেক্ট। এবার বলো, তোমরা চারটে আনারসের মধ্যে কোন আনারসটা প্রথমে দেখেছিলে? এই প্রশ্নের উত্তরটা যে দিতে পারবে সে 99% ব্রেন তার স্ট্রং। এখানে তোমরা 3 নম্বর আনারসটা প্রথমে দেখেছিলে। তো ফ্রেন্ডস, তোমরা এবার এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ। এই তিনটে ছবি দেখে গেস করো তো বাদ্যযন্ত্রটির নাম কি হতে পারে? কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে বাদ্যযন্ত্রটি কি হবে? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিটাতে আছে হাড় এবং দ্বিতীয় ছবিটাতে আছে সাপের মণি এবং তৃতীয় ছবিটাতে আছে আম। তাহলে বাদ্যযন্ত্রটি হবে হারমোনিয়াম। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দাও। তোমরা এবার স্ক্রিনে এই দুটো ছবি দেখে গেস করো তো জিনিসটি কি হতে পারে। প্রথম ছবিটাতে আছে হাত এবং দ্বিতীয় ছবিটাতে আছে ঘুড়ি। তাহলে জিনিসটি হবে হাতুড়ি। কে কে এই জিনিসটাই গেস করেছো কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ। এই তিনটে ছবি দেখে গেস করো তো খেলাটির নাম কি হতে পারে।
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো খেলাটি কি হবে? যদি পেরে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিটাতে আছে কে, এবং দ্বিতীয় ছবিটাতে আছে একজন রাজা, এবং তৃতীয় ছবিটাতে আছে আম। তাহলে খেলাটি হবে কেরাম। তোমরা স্ক্রিনে তিনটে ছবি দেখতে পাচ্ছ, যা দুটো ছবির নিচে নম্বর দেওয়া আছে, কিন্তু 3 নম্বর ছবির নিচে নম্বর দেওয়া নেই। এখন তোমাদেরকে বলতে হবে জিজ্ঞাসা চিহ্নটা কত হবে। দেখো, এখানে প্রথম ছবিটাতে আছে মশা, মশাতে দুটো অক্ষর আছে, তাই এখানে 2। দ্বিতীয় ছবিটাতে আছে বিড়াল, বিড়ালে তিনটে অক্ষর আছে, তাই এখানে 3। এবং তৃতীয় ছবিটাতে আছে খরগোশ, খরগোশের অক্ষর হচ্ছে 4টা, তাই এখানে 4 বসবে। দেখি এবার তোমরা গাছের পাতা চিনতে পারো কিনা। বলো তো দেখি এটা কোন গাছের পাতা? এটা হচ্ছে আপেল গাছের পাতা। এবার বলো এই ফলটির নাম কি? এই ফলটির নাম হবে মালবেরি। এবার বলো এই ফুলটার নাম কি? এই ফুলটির নাম হবে রজনীগন্ধা। দেখি এবার তোমাদের চোখ অন্যদের তুলনায় কতটা ফাস্ট। এখানে বলো কোন ইমোজিটি সবার থেকে আলাদা? এখানে এই ইমোজিটা সবার থেকে আলাদা। এবার বলো এখানকার মধ্যে কোন ইমোজিটা সবার থেকে আলাদা? এটা অবশ্য একটু জটিল আছে, কিন্তু তোমাদেরকে খুঁজে বের করতেই হবে, কারণ তোমরা জিনিয়াস। এখানে এই ইমোজিটা সবার থেকে আলাদা। এবার বলো এখানে টোটাল এক পাওয়ালা পাখি কটা আছে?
এখানে টোটাল এক পাওয়ালা পাখি 4টা আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে আরও ভিডিও পাওয়ার জন্য।